আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি। অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিন। Engineering, N T C, A D D W C, finance ও মিটিওরোলজি শাখায় স্বল্পমেয়াদী ডিই দুইশো দুই সিক্স এ কোর্স এবং শিক্ষা, গণিত ও পদার্থ শাখায় বিশেষ স্বল্পমেয়াদী কমিশন স্পেসি দুই হাজার ছাব্বিশ এ কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি। সম্ভাব্য সম্ভাব্য যোগদানের তারিখ একুশে ডিসেম্বর। এখানে আবেদন করতে ইঞ্জিনিয়ারিং পদে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমমান এবং উচ্চ মাধ্যমিক বা সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত পদার্থ, গণিত, রসায়নে ন্যূনতম লেটার গ্রেড এ সহ জিপিএ ফোর পয়েন্ট ফাইভ থাকতে হবে। এটিসি, এডিডাব্লিউসি, এডিডব্লিউসি পদের জন্য মাধ্যমিক বা সমমান এবং উচ্চ মাধ্যমিক বা সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ সহ জিপিএ ফোর পয়েন্ট ফাইভ থাকতে হবে। ফিন্যান্স মাধ্যমিক বা সমমান এবং উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় গণিত অথবা হিসাব বিজ্ঞান বিভাগে লেটার গ্রেড এ সহ জিপিএ ফোর পয়েন্ট ফাইভ থাকতে হবে। মিটিওরোলজি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ সহ জিপিএ ফোর পয়েন্ট ফাইভ থাকতে হবে। শিক্ষা, পদার্থ ও গণিত মাধ্যমিক বা সমমান পরীক্ষায়, উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট থাকতে হবে। অন্যান্য যোগ্যতা নাগরিকত্ব বাংলাদেশি পুরুষ বা মহিলা নাগরিক। বৈবাহিক অবস্থা অবিবাহিত বা বিবাহিত। বয়স একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বিশ থেকে তিরিশ বছর এবং আরেকটি পদের জন্য একুশ থেকে পঁয়ত্রিশ বছর। উচ্চতা পুরুষ প্রার্থী কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, মহিলা প্রার্থী কমপক্ষে বাষট্টি ইঞ্চি। বুকের মাপ পুরুষ প্রার্থী বত্রিশ ইঞ্চি, মহিলা প্রার্থী আঠাশ ইঞ্চি। ওজন বয়স অনুযায়ী ও উচ্চতা অনুযায়ী। চোখের মাপ সিক্স বাই বারো ইঞ্জিনিয়ারিং এবং ফিনান্স শাখা ও মিটিওলজি শাখা পর্যন্ত সিক্স বাই ছত্রিশ। বিশেষ যোগ্যতা, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে অফিসার ক্যাডেট হিসাবে ভর্তির পরবর্তী সুবিধা, ক্যাডেটগণ মাসিক বেতন এক লক্ষ টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে সরকার কর্তৃক জারিকৃত বেতন ও ভাতাদি প্রাপ্ত হবেন। অনলাইনে আবেদনের নিয়মাবলী: সরাসরি join air force dot B A F dot M I L dot B D এই ওয়েবসাইটে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে নির্ধারিত ফি পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। অনলাইনে আবেদনের সময়সীমা একে জুলাই দুই হাজার পঁচিশ থেকে সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। আবেদনপত্র জমাদানের নিয়মাবলী: সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদপত্র এবং প্রশংসাপত্র ও নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি, নাগরিক চারিত্রিক সনদপত্র, সদ্য তোলা বারো কপি পাসপোর্ট সাইজের ছবি, বর্তমান এবং সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের চারিত্রিক সনদ, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে অনুমতিপত্র, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতার বিষয়ে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদানকৃত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি।
পরীক্ষার তারিখ সাতাশ ও তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ এবং তিন, ছয়, দশ, তেরো, সতেরো, চব্বিশ, সাতাশ ও একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ। সকল জেলার প্রার্থীদের জন্য বিমান বাহিনী তথ্য ও নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা গ্রহণের দিন সকাল আট ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। আপনারা যদি বুঝতে কষ্ট হয়, তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে সার্কুলারটি দেখে নেবেন পুনরায়। ধন্যবাদ সকলকে। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।